আরে আমার নিজে পাগল, আমরা কি মিথ্যা কথা কই? আমি দাদা আমরা ব্যবসা করি, আমরা ব্যবসা করি, আমরা গ্রামের গরু এটা মিয়া, আমাকে কি মিথ্যা কথা কই?
গরু যদি ঘাস করে না খেলে আগে
আগামী দিয়ে দিবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
না আমি
ঠিক আছে।
কত কয়? কত কয়?
হ্যাঁ 36, আমি এখন 40 করে দিছি।
আপনি কোছেন কত? 42, 40,
40 40 40।
4000 কম বেশি।
হ্যাঁ
কথা কই কেউ তোর 10 টাকা দেওয়া লাগবে না, এইভাবে কইয়া দে।
এবার নিবে 1000 কম দেন যান, 39।
কত? 39,000। গরুর দাম তুই পাবি 7,000, পারবি?
হ্যাঁ না 7000 হয় না দাদা।
7,000। তুই 10 টাকা দেওয়া লাগবে না, তাহলে বাইরে কইয়া দিয়ে দে।
কাল্লা।
আসেন বাইরে অফার অফার, গরুর অফার, গরুর অফার, হুদা পানির দর, পাইকারি রেট।
কিসের অফার? কটা আনছেন? কটা?
এখন পাইকারি রেটে নিয়ে বিক্রি করতে পারবো।
ওই পাশের গুলো কি আপনার?
এগুলো সবগুলো আমার, এখন নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করতে হইব।
কোনটা কত বলেন, দাম বলে দেন।
এটার দাম চাই 75, 65 বছর দেই নাই, 2000 লেখা বেচা রয়েছে।
এটা ষাঁড় গরু, ষাঁড় গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় গরু। ওই পাশেরটা তো ষাঁড়।
এইটার দাম হয়েছে চাইছি 70,000, 62 কইছে, দেই নাই, 1000 লেখা বেচা রয়েছে কিছুর লেগা।
আচ্ছা, ওটা দেশি না? ওটা দেশি না?
করস করস করস।
আচ্ছা, ওই পরেরটা যান, সামনে যান।
এই যে দেখেন, আরে গরু স্বর্ণ, আরে স্বর্ণ ভরি হয়েছে 1,50,000, রুমার ভরি 1200, স্বর্ণ কিনা নিতে হবে।
এটা কত?
এটার দাম হয়েছে 65, দাম চাইছিলাম, মাইসে 55 কইছে, দেই নাই, কিছু লেগে বেচা রয়েছে, অল্প কিছুর লেগা।
65। এটা শরীরে এটা শরীরে তো কিছু নাই।
শৈলে এই যে লম্বা চূড়া আছে, লম্বা চূড়া দেখছেন, হং আছে, লম্বা চূড়া আছে।
পরেরটা
এই যে এইটার দাম চাইছিলাম 65।
65। ওই পাশেরটা।
এটার দাম চাইছিলাম, দেখছেন বাচ্চা, 70,000 চাইছিলাম, 70,000।
এবার এই পাশে আসেন, আপনি তো অনেক ভালো বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটি পাইকারি, আমাদের পাইকারি নিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এরপরে
আমরা সীমিত 500 টাকা বেহারে ছেড়ে দেই, আমরা পাইকার 500 টাকা বেহারে ছেড়ে দেই ভাই।
কোনটা বলেন না, কোনটা? এই ভাই, এটা তো শেষ,
এটা এই যে জাতি খরচ তো ভালো খরচ, দেখছেন
এটা ঘুরান, এটা জীবন জীবন শেষ,
দেখছেন বাচ্চা, সুন্দর বাচ্চা ভাই, সুন্দর বাচ্চা। জোড়া, এই জোড়াটা কইছিল 1 লাখ,
বেশি বলে বলছে।
না না বেশি বললে বলে নাই, লম্বা চূড়া জোড়া দেখছেন।
এটা তো অসুস্থ মনে হইতেছে ভাই, অসুস্থ মনে হইতেছে এটা,
না না অসুস্থ না, সুস্থ।
কিন্তু খাওয়া দাওয়া কম হয়েছে
সকালে ভোরে আইছি তো, খাওয়া দাওয়া করাইতে পারিনি, এই কারণে অবস্থা।
এই জন্য।
হ্যাঁ,
আর ওইটা
এটা চাইছিলাম 52,
52,000। আপনার ফোন নাম্বার মুখস্থ?
40 বলছিল।
ফোন নাম্বার মুখস্থ আপনার?
হ্যাঁ হ্যাঁ, 01990338116।
বলেন তো। আচ্ছা
মনোরা বাজারে আমাদের পাইকারি নিয়ে বিক্রি করে, দূরে দূরে খারিয়া খারিয়া।
আচ্ছা,
আমরা 500 1000 ব্যবসায়ী দিয়া দিই।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি মনোহর বাজার শরীয়তপুর থেকে। এই মুহূর্তে এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই এই হাড্ডিসার গরুটা নিয়ে আসছেন। ভাই, কি নাম আপনার?
আমার নাম সিরাজুল ইসলাম।
আচ্ছা, এটা তো দেশি গরু,
এটা দেশি গরু,
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ৭৫,০০০।
৭৫,০০০।
যে বাচ্চা এটা,
বাচ্চা ওইটা? আচ্ছা, তো বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হয়েছে ১৫ দিন হয়েছে, ১০ দিন ১২ দিন হয়েছে।
১৫ দিন।
হ্যাঁ
আচ্ছা, তো এটা তো একেবারে হাড্ডিসার গরু।
হ্যাঁ,
দুধ কতটুকু হয়?
দুধ ভাই ২০০ হয়, ২০০।
২ সের। ঠিক আপনি কি ব্যাপারে?
আর ব্যাপারী
কোথা থেকে আনছেন এই গরু?
আর তো গোসাহেব যে
গুসারহাট থেকে। গুসারহাট থেকে এখানে আনছেন বিক্রি করতে?
বিক্রি করতে আনছি।
নিজের গরু?
হ্যাঁ হ্যাঁ,
কটা আনছিলেন?
একটাই আনছি ভাই।
একটাই। তাহলে কি বাড়ির গরু না কিনা গরু?
বাইরে বাইরে।
মানুষের কাছে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিক্রি দাম কত এটার?
বিক্রি দাম ১ লাখ টাকা।
১ লাখ টাকা। কেন, বাছুরের জন্য?
হ্যাঁ
এটা কি শাহিওয়াল বাছুর?
হ্যাঁ,
শিওর আপনার?
৬০,০০০ না
এখন এই বাছুরের দাম বাদ দিলে গরুর দাম কত হবে?
গরু তো বলবো আমরা খালি গরু
কত বলেন? গরুর দাম কত নেবেন বলেন? বাছুর বাদ দিয়ে গরু নিলে
৬০,০০০।
৬০,০০০। তাহলে বাছুরের দাম কি ৪০,০০০? এই বাছুর কি দুধ ছাড়ছে?
না তুই সার, তুই সার হয়ে গেলে
আচ্ছা, তাহলে বাছুরের দাম পড়ছে ৪০,০০০, ওটার দাম ৬০,০০০। এটা কি একদম? হ্যাঁ,
৫,০০০ কম হয়ে বেচুম। ৯৫ ৯৫।
৯৫ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এই গরু কিনে আনছেন কোথা থেকে?
কিনা আছে ২০০০ থেকে।
গোসাইরহাট থেকে।
হ্যাঁ,
তাহলে আমরা তো গোসাইরহাট গিয়ে কিনতে পারি।
কিনতে পারবেন, সমস্যা কি?
মানে আপনি যদি গোসাইরহাট থেকে মনোহর বাজারে এনে বিক্রি করেন, তাহলে তো মানুষ তো গোসাইরহাট গিয়ে কিনে আনবে, এজন্য লাভ কম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার বাছুরটা অনেক সুন্দর, শাহিওয়াল তো অনেক সুন্দর বাছুর। আর এটা দুধ কতটুকু দেয়?
দু ৩০০ ৩০০।
৩ সের হয়। আপনি কয়দিন আগে কিনছেন?
আমি কিনছি এই ৫ দিন হয়েছে, ৫ দিন।
তো বাড়িতে তো দুধ দহন করছিলেন, তাহলে ৩ কেজির মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, ৫ দিন। হ্যাঁ,
আপনার ফোন নাম্বার একটু বলেন তো।
03 03 14 62 011।
এত ইংরেজি বাংলা মিশাই বললেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাছুরটা অনেক সুন্দর। দর্শক, কেউ যদি নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। ভাই দাম চাইছেন ১ লাখ টাকা, কিন্তু ৯৫,০০০ হলে বিক্রি করবেন, ৯০,০০০ হলে বিক্রি করবেন।
৯০,০০০ টাকা বেশ বিক্রি করুন। হ্যাঁ।
আপনি কি ব্যাপারে?
গরু কটা আনছেন আজকে?
দুইটা আনছি।
এই দুটাই?
না, ওইটার একটা আছে।
এই দুইটা?
এইটার ওই আরেকটা সাইজ রে।
ওই পাশে আরেকটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেশি গরু।
দেশি।
তো আপনারা গরু আনেন কোথায় থেকে?
না, গ্রামে কিনি।
হ্যাঁ, গ্রামে থেকে?
গ্রামে কিনি। হ্যাঁ, বাড়ি চরে, ভেতরগঞ্জ বাড়ি।
কোন জায়গায়? চরের থেকে আনেন। আচ্ছা, তো এটা দাম কত যাচ্ছেন?
দাম যে 550।
55,000। এটা বাচ্চা কই?
বাচ্চা রেখেছি।
মানে বাচ্চা রেখে শুধু গাভীটা বিক্রি করে দিবেন। বাচ্চার বয়স কত এখন?
4 মাস।
ও দুধ ছেড়ে দিছে?
দুধ আছে,
না, বলছে বাচ্চা তো দুধ খাওয়া বাদ দিছে।
বাচ্চা দুধ খাওয়া দিয়েছে।
তাহলে আপনারা ওখান থেকে এনে এটা বিক্রি করেন। তো আজকে বাজারের কি অবস্থা?
হ্যাঁ, বাজার একটু কম।
আজকে বাজারের কি অবস্থা? এটা তো চাচ্ছেন 55,000, কত হলে ছাড়বেন বলেন?
50 ছাড়ে দিন।
50 ছেড়ে দিবেন। তাহলে আপনি গরু কিনছেন, এখন ওই বাচ্চাটা আপনার লাভ, ওটা রেখে দিচ্ছেন। এটা বিক্রি, এটা কি ডাক আছে নাকি এখন?
হারি গেট খুলেছি। না, ডাক নাই।
ডাক নাই, হয়তো ডাক অচিরেই আসবে।
হ্যাঁ,
বয়স কেমন হতে পারবে এটা?
এটা 4 বিয়ান দিছে।
কি নাম আপনার?
আমার নাম সুজন।
সুজন ভাই, গরু কি দুটাই আনছেন?
জি।
তো দুটা কত যাচ্ছেন?
হ্যাঁ,
কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন দুটা?
এটা যাচ্ছে 70,000।
একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি গরু।
এটা কি দেশি গরু? এটা কি দুই একবার বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে, বাচ্চা রেখে আছি, বড় হয়ে গেছে বাচ্চা, তোদের দুধ ছাড়ান দিয়েছে, বাচ্চা রেখে দিছি।
বাচ্চা দিছে দুই একবার? বাচ্চা কই? আচ্ছা, আপনি কি ব্যাপারী? ব্যাপারী আপনার?
হ্যাঁ
মানে গ্রামে গরু কিনেন, কিনে এরপরে বাচ্চাগুলো রাইখা গরু বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বা এই একাত্রে গাই বাছুরে কেনা হয়, পরে বাছুর ডাঙ্গর হয়ে গেলে আর বাছুর আলাদা করে লাই আর গাই আলাদা করে লাই
তাহলে দুইটা মোট 70,000 হলে বিক্রি করবেন, কম নাই আর।
বিক্রি করুন না।
আচ্ছা, দুধ কতটুকু দেয়? কতদিন দেখছেন এটা?
এই বাছুরের খাবার দেওয়া হয় দেশের 100 দেশের হয়
মানে দুধ খুব একটা না, কিন্তু বাচ্চাটা লাভ আর কি।
বাচ্চা। হ্যাঁ, বাচ্চার।
তাহলে একদম আমাদের দেশি গরু এটা, তো এত খাটো কেন?
জি জি, এ দেশি গরু ভাই, এটি এই অবস্থায়।
আচ্ছা ভাই, নাম্বার মুখস্থ আপনার?
হ্যাঁ,
ফোন নাম্বার একটু বলেন তো।
0171 47 58 982।
তারপর তারপর তাহলে আপনাদের বাড়ি কোথায়?
নাগেরপাড়া।
আচ্ছা, চরে।
না না না, নাগেরপাড়া।
আচ্ছা, তো এই গরুগুলোকে গ্রাম থেকে কিনেন, চর এলাকাতে কিনেন না তো আবার?
আমরা হাটের থেকে কিনি, আবার হাটে বিক্রি করি।
কোন হাটে কিনছেন এগুলো?
এটা গোসাইরহাটের থেকে কিনছিলাম।
গুছারহাটে কিনা মনোহর হাটে আসছেন।
জি
তো মনোহর তো সুন্দর জায়গায়, একদম শহরের কাছে হাট, তো ওখানকার তুলনায় এখানে একটু দাম বেশি দিলে, এই জন্য এখানে আপনারা বিক্রি করতে আসেন।
জি জি। আবার অনেক সময় ওই জায়গায় বেশি বেচা যায়, আবার ওই জায়গাতে আবার ওই জায়গায় বেশি বেচা যায়। হাত চেঞ্জ হয় তো একটু বেশি কম বেশিতে বেচা কিনা হয়।
আচ্ছা ভাই, একটাই আনছেন গরু,
না, আনছি চার দেয়া বেশি হয়েছে।
বিক্রি করে ফেলছেন?
এখন একটা আছে। এটা কি দেশি?
এটা দেশি সাইওয়াল।
শাহিওয়াল। কত যাচ্ছেন?
চাইছি 95।
হ্যাঁ, 95।
95।
শাহিওয়াল তো আমাদের দেশের জাত না, শাহিওয়াল গরু তো আমাদের দেশের গরু না।
আমার দেশের গরু।
কত হলে বিক্রি করবেন?
85 হলে বিক্রি করে দেয়।
85। বয়স কত হয়েছে?
হ্যাঁ, 8 মাস হতে পারে।
8 মাস তো অনেক বড় হয়েছে। দাঁত
আর দাঁতের মধ্যে দুধ খাইতে হয় না,
দুধ খায় এখনো?
এখনো দুধ খায়।
তো এটা কি এক বছর পরে কোরবানি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এই যে বছর কুরবানি উপযুক্ত দিব।
ভাই, কোরবানি দেওয়া সম্ভব সামনে? দেন তো, দাঁত তো নাই।
এই দাঁত আছে না মারা গেছে গোটা? দাঁত আছে না মারা গেছে?
মানা করছে
এই দেখছে দেখছে দাঁত আছে।
না, না এই দাঁত না,
তোর এই দাঁত ফিরে বসে কুরবানি মতো দাঁতের এক বছর পালা লাগবে।
কোরবানির মতো তো হয় নাই। কি নাম আপনার?
হান্নান ব্যাপারী।
কটা আনছেন গরু?
5টা।
বিক্রি করছেন কটা?
3টা।
আছে কটা?
2টা।
এই সাদাটা আপনার? এটা তো আপনার?
এটা 65।
এটা 65 যাচ্ছেন। আর ওই লালটা
লালটা চাইছে 45।
45। ওটা তো দেশি।
হ্যাঁ দেশ।
আর এই সাদাটা ফ্রিজিয়ান।
হ্যাঁ ফিনছে।
ভাই গরু কটা আনছিলেন?
আনছিলাম 5টা।
দুটা বিক্রি করছেন। আপনি কি ব্যাপারে?
হ্যাঁ,
তো এই হাটে দেখলাম বেশিরভাগ ব্যাপারেই সবাই।
ব্যাপারী বেশি, ব্যাপারী ব্যাপারী।
তো তিনটা বয়স তো খুব বেশি না। এই সাইডটা মনে হয় দেশি না?
এটা দেশি।
আর এই দুটা ক্রস। তিনটা একসাথে কত যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছে 1,10,000।
দাম কত যাচ্ছেন তিনটা? 1,10,000। কত হলে বিক্রি করবেন?
1 লাখের নিচে আর বেচা যাবে না।
1 লাখের নিচে, 1 লাখের নিচে আর বিক্রি করা যাবে না।
না।
মনোহর এই গরুর হাটটি প্রতি সোমবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত চলে।